গুরুজনেরা, ছোট্ট ভাই বোনেরা, তোমাদের জন্য ভিডিওগুলো নয়, তাই তোমরা প্লিজ এই ভিডিওগুলো থেকে দূরে থেকো। যারা যারা এই ভিডিওগুলো দেখছো তারা প্লিজ হেডফোন নামক যন্ত্রটি অবশ্যই ব্যবহার করো।
ও দেখ শাড়ি ফিনছি শাড়ি।
না মানে বলছিলাম কি, সেই যখন কিনেই নিয়েছো তাহলে কষ্ট করে একটু পড়াটাও শিখে নিতে পারতে। নমস্কার বন্ধুগণ, welcome back to my channel, welcome to a new video. তো বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি কথা বলতে চলেছি সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ানো কিছু বৌদিদের ভিডিও নিয়ে। মানে ভিডিওর নামে যে কী ল্যাংটোলা চলছে সেটা মানে তোমরা নিজে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো চলো আজকে আমরা ওই সমস্ত ভিডিওগুলোকে দেখবো এবং ওগুলোকে নিয়েই চুলচেরা বিশ্লেষণ করার চেষ্টা করবো। কিন্তু তার আগে যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো, পাশের বেল আইকনটি অল করে দিও যাতে পরের ভিডিওগুলো নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায় আর আমার চ্যানেলের সাথে জুড়ে থাকতে পারো। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটির গভীরে যাওয়া যাক।
क्या इतने बुरे थे हम कि उनको नए साल पर भी याद नहीं आए।
না মানে বলছিলাম কি দিদি, ওগুলোর মধ্যেই খুব ঝগড়া হয়েছিল, দুজন দুদিকে মুখ করে আছে।
বলেছেন যদি রোজ খেতে চাও মধু তাহলে জিএফ নয়, বৌদি পটাও।
বলছিলাম কি, কবি তো বৌদি পটাতে বলেছে, বারো ভাতারি নয়। মানে বলছিলাম কি দিদি, কি এমন মজবুরি ছিল রিলসটা বানানোর? এই দিদিকে অন্তত শান্তিতে সাবানটা মাখতে দিতে পারতে। মানে এই জাস্ট ওই জায়গাটায় ঘষাটা দিদি শুরু করেছিল আর তুমি চলে এলে একটা ক্যামেরা নিয়ে। ও ডেডিকেশন, না মানে জাস্ট একবার ভাবো, দিদি এত ডেডিকেশনের সাথে শটটা দিল আর ওদিকে ক্যামেরাম্যান ভিডিওটা অন করতে ভুলে গেছে। আর শটটা শেষ করার পরে ক্যামেরাম্যান বলছে দিদি আরেকবার, মানে ভিডিওটা অন করতে ভুল লাগেছি।
খতম, bye bye, tata, good bye, Gaya.
জানো বাবা, তোমার মেয়ে এখনো সেই ছেলেটার জন্য চোখের জল ফেলে যাকে সে তোমার পরের জায়গাটা দিয়েছিল।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
মানে তোমার বাবাকে আমি একটা কথাই বলবো, বলছিলাম কি কাকু, মেয়েকে অন্তত পোলিওটা ঠিক সময় খাওয়াবেন।
আমি ছোট হতে পারি, কিন্তু আমারটা ছোট নয়, মানে মন।
তাহলে যেটা আমরা দূর থেকে দেখে বুঝতে পারছি তোমার মনটা বেশ একটা বড়ও নয়, বুঝলে?
सो गाइस, धीरे धीरे बोल रहे हैं, खेत में लोटे हैं, देख सकते हैं एकदम अकेले हैं और ऐसे लोटे हैं। और जल्दी जल्दी आओ, अब बाजी कर, देख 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 देख, जल्दी जल्दी आइए, कोई देखे ना, ऐसी आइएगा।
মানে মাঠে গিয়ে লোককে ডাকছে, ভাই এসো এসো, এসে ধকধক করে যাও, মানে বুঝতে পারছো?
टपाटप टपाटप टपाटप, मालूम ना।
বলছিলাম কি দিদি, সবই যখন কালো রঙের পরেছো, ওটা কালো কালারের পেলে না?
आपको क्या लगा हम भूल गए?
বলো তো দিদির চুলের কালারটা কি ছিল?
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।
तुम्हारा खाबों में कोई अगर मोटा आदमी घुस गया ना तो वो वहां पर दम बंद होके मर जाएगा।
রাতা গাছেতে তোতা পাখির বাসা বেঁধেছে।
সে বাসা বেঁধেছে সেটা খুব ভালো কথা। বলছিলাম কি বনের মাঝে তোতা পাখিকে ডিম পাড়াতে নিয়ে গেছে নাকি বোন?
মানে কি বলবো, যাই হোক।
মানে যেটা আমরা চোখে দেখছি সেটা যদি সত্যি হয়, বিশ্বাস করো বৌদিকে আর কোনোদিন তরকারিতে নুন দিতে হবে না।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
বিয়ে তো আমি কালো ছেলেকেই করব, কারণ আমার বান্ধবীদের নজর ভালো না।
শোনো দিদি, একটা কাজের কথা বলি, বিয়ে তুমি সাদা ছেলেকেই করো আর কালো ছেলেকেই করো, তোমার যেটা দরকার ওটা কালোই পাবে।
হেলমেট ছাড়া চালাতে দেবার নামই হলো বিশ্বাস।
এই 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 সেম বিশ্বাসটা, এই সেম বিশ্বাসটা সেদিন যদি কাকিমা কাকুকে না করতো তাহলে খুব ভালো হতো।
কন্ট্রোল।
তো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে বেল আইকনটি অল করে দিও যাতে পরের ভিডিওগুলো নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায় আর আমার চ্যানেলের সাথে জুড়ে থাকতে পারো। আর যারা যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ।